আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি একটা ডিম দিয়ে আর 2 কাপ ময়দা দিয়ে আপনাদের বানিয়ে দেখিয়ে দেব যে তেলে ভাজা কেক। এটা করলাম খেতে দুর্দান্ত স্বাদ ছিল। তো দেখুন কীভাবে আমি এটা বানাচ্ছি। তো আমি এদিকে করলাম 2 কাপ ময়দা নিয়েছি, আর এটা ময়দা অবশ্যই নিতে হবে। আর এদিকে করলাম আমি 1 কাপ চিনি নিয়েছি। অবশ্যই এদিকে ময়দাই নিতে হবে, আটা নিলে হবে না। আর আমি এদিকে বেকিং পাউডারটা নিয়েছি 1 চামচের মতন, আর স্বাদ মতন লবণ। এটি আমি ভালো মতন মিশিয়ে নেব। আর আমি একটা ডিম দিয়ে আজকে এই কেকটা বানিয়ে নিব। তো আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তো এটি আমি ভালো মতন এখন এই সবগুলো ভালো মতন মিশিয়ে নিব। আপনারা চাইলেও চিনিটা ডিম আর চিনিটা আগে মিশিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো পরিমাণ একসাথে করে নিয়েছি আমার সুবিধার জন্য আর কি। এখন আমি অল্প করে একটু দুধ দিয়ে এটা মেখে নিব। যেহেতু এটা একদম শুকনো হয়ে গেছে, এদিকে পানি দেওয়া যাবে না, এর জন্য আমি অল্প অল্প দুধ দিয়ে এটা আমি ভালো মতন মেখে নিব। তো আমি একটু ভালো মতন মেখে নিচ্ছি। আমি একটু হাতে ভালো মতন মেখে নিব। আর এদিকে একটু সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু দিলে একটু ভালো হয় আর কি কেকের সাথে। আমি যে ভালো মতন একদম সফট করে নরম করে আমি মেখে নিয়েছি। তো আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এই যে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব এটা। তো 5 মিনিটের পরে আমি এসেছি। তো 5 মিনিট পরে দেখুন এটা আরও সফট হয়ে গেছে। এখন আমি এটা একটু হাত দিয়ে একটু সেভ করে নিয়ে আমি একটা কুকি কাটা দিয়ে আর কি এটা আমি একটা ডিজাইন করে নিব। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। আপনাদের যদি অন্য কোনো ডিজাইন ভালো লাগে তো অন্য ডিজাইনও করে নেবেন। দেখুন আমি যে একটা লাভ ডিজাইন আর কি করে নিচ্ছি। এটা একদমই সহজ, হ্যাঁ, যে কোনো মানুষই এটা করে নিতে পারবেন। আর আপনাদের কাছে যদি অন্য কোনো কুকি কাটার থাকে তো ওই ডিজাইনটাও করে নিতে পারেন। তো এটা আমার কাছে একদমই সহজ মনে হলো এর জন্য, আর দেখতেও কোনো অনেকটাই সুন্দর ছিল। তাই এমন করে আমি সবগুলোই বানিয়ে নিব।
আর এটা এতই নরম, দেখুন আমি ডোটাগুলো আমি একদম নরম করেছি, যেহেতু এটা কেক বানাবো। একটু শক্ত যদি বানাতাম তাহলে কোনো এটা কেকটা সুন্দর হয়ে ফুলতো না। আর আমি যতটুকু পাতলা করে মানে এটা ডোটা বই করেছি, দেখুন কেকটা ডিজাইনটা করেছি, এটা কোন ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো এই জন্য আর কি আমি এটা ডোটা একদমই একটু একটু পাতলা মানে একটু একদম যে ঘন এটা করিনি। তো এভাবে একটু নরম করে আমি একটু করে নিয়েছি। হাতে দেখতেই পাচ্ছিলেন যে লেগে লেগে যাচ্ছে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু তেলও দিয়ে দিয়েছি। আর এই কেকটি ভাজে না তেল লাগে একদম কম, হ্যাঁ, অল্প তেলও সুন্দর কেক ভাজা হয়। তো আমি এটা দেখুন এই যে আমি দিয়ে দিয়েছি অল্প তেলে। আর একদম করলাম তাপটা কমিয়ে নিয়েছি, যে একদম তাপে দিলে এটা পুড়ে যাবে এজন্য। আর এটা যেহেতু কেক, এটা বেশি তাপে ভাজা যাবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু তাপে আমি ভাজছি। আমি বারবার এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব, যেহেতু এক সাইড দিয়ে পুড়ে না যায়। তো এভাবেও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি বারে বারে। আর কেকটা করলাম ভাজার পরে সুন্দর একটা কালার আসে। আপনি এটা ঘরে যে কোনো মানুষই এটা একদম সহজভাবে এটা বানিয়ে খেতে পারবেন। আর এটাতে যদি বাচ্চাদের দেন, বাচ্চারা করলাম খুশি হয়ে যাবে। আর সব বাচ্চারা এই কেকটা পছন্দ করে। আর এটা চায়ের সাথেও খেতে পারেন, বিকেলের নাস্তা হিসাবেও। তো এটা কোনো অনেকটা খেতে অনেকটাই স্বাদ ছিল। আপনারা যদি ঘরে এমনি কেক বানিয়ে খান গ্যাসের চুলায় বা ওভেনে দিয়ে, ওই কেকগুলো অনেকটাই সময় নষ্ট হয়। আর এটা তো দেখুন একদম 5 মিনিটের মধ্যেই সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এত একটা বেশি সময় লাগে না। আপনাদের চোখের পলকে কলম এই কেকটি সুন্দর ভাজা হয়ে যাবে। তো এই যে আমি কলমে উল্টে পাল্টে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে কলম ভেজে আপনারা বাসায় কেউ মেহমান আসলেও খেতে দিতে পারেন। কারণ এটা যদি আপ্যায়ন করা যায় খুবই একটা ভালো একটা বিকালের নাস্তা হিসাবে দিতে পারেন। হ্যাঁ, এটা খেতে খুব অনেকটাই স্বাদ ছিল। চার সাথেও এটা খুব জমে যায়। তো আমি একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু হালকাও ভাজতে পারেন। আর এটা কোনো অল্প তাপে ভাজবেন, নাহলে কোনো ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো অল্প তাপে ভেজে নিলে ভিতর সহকারে ভাজাটা সুন্দর হয়। তো এই জন্য আমি একদম অল্প তাপে ভেজে নিচ্ছি। একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কোনো অনেকটাই স্বাদ।
তো আমি এভাবে সবগুলি উঠিয়ে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি স্বাদ ছিল। তো আমার ভিডিওটা যারা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকেন আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ সবাইকে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা বড় করার সাহায্য করবেন। এইবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেলাম একদম দোকানে কেকের চেয়ে কম ছিল না খেতে। আপনারা দোকানে কেক খান, এটা কলম তার চেয়ে কম না, একদম নরম তুলতুলে, খেতেও দারুণ ছিল। তো এভাবে আমি কেকগুলো বানিয়ে নিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।